হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম একটা থ্রি ডি বিল্ডিংয়ের কাজ। তো বিল্ডিংটার নিচতলা দেখতে পাচ্ছেন, এটা নিচতলার পাইপ দেওয়া। তো আপনারা সবাই জানেন যে থ্রি ডি বিল্ডিংয়ের লাইটিং কিন্তু অধিক হয়। এটা হচ্ছে সামনের বেলকনিটা, বেলকনিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অধিক সার্কুলার। এই অধিক সার্কুলার দেওয়ার হচ্ছে একটাই কারণ, এখানে অধিক লাইট হবে, যেগুলা সোসার কালারিং লাইট হবে। আর এটা হচ্ছে কিন্তু রুমের বারান্দা। এই যে রুমের বারান্দার দুইটা ডফ নামছে। এই দুইটা ডফ কিন্তু একটা হচ্ছে সামনের বেলকনির আর একটা রুম থেকে নামছে। রুমেরটা হচ্ছে লাইটের জন্য নামছে, প্লাস হচ্ছে বেলকনির মেন। আর দেখতে পাচ্ছেন চার কোলে কিন্তু চারটা পাইপ নামাই দেওয়া হয়েছে। এই রুমের চার কোলে চারটা পাইপ নামানো হয়েছে, যাতে করে যদি বা তিনটা পয়েন্ট নিবে, কিন্তু চারটা পয়েন্ট নামানো হয়েছে যদি এসি নাই সেক্ষেত্রে এসির জন্য। এইখানেও দেখতে পাচ্ছেন চারটা লাইট পয়েন্ট কিন্তু নামানো হয়েছে। আর প্রত্যেকটা জায়গায় দুইটা করে ডফ নামাই দেওয়া হয়েছে। এই দুইটা করে ডফ নামানোর কারণ হচ্ছে যাতে করে একটা জায়গায় দুইটা পাওয়া যায়, খুঁজলে যাতে একটা পেলে আরেকটা পাওয়া যায় সহজেই। তো এই জন্য প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা কোনো ডফ নাই, যেইখানেই নামানো হয়েছে ডফ সেইখানেই দুইটা একই সাথে একই রডের সাথে দুইটা নামানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা ছাদে পাইপ দেওয়াটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই ছাদের প্রত্যেকটা মেন পাইপ মেন পাইপ কিন্তু উপর দিয়ে নাই, একটা পাইপ উপর দিয়ে নাই, প্রত্যেকটা মেন পাইপ আছে বিমের ভিতর, ঠিক আছে। আর প্রত্যেকটা রুমের সার্কুলার বক্স আছে একটা, ফ্যানও আছে একটা। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেকেই বলে যে পাইপ ভাই আপনারা অনেক বাঁকা টানেন, তো ভাই শোনেন, এইখানে বাঁকা সোজার কোনো বিষয় না। হ্যাঁ, সোজা টানলে এটা ইঞ্জিনিয়ারের ভাষায় সোজা টানতে নিষেধ করে আমাদের, তারপরে আমরা টানি। সোজা টানলে এটা আসলে সহজ হয় টানাটা, পাইপটা দেওয়া সহজ হয় আর কি। আর যদি পাইপটা যদি বাঁকা টানি সেক্ষেত্রে একটু কঠিন হয় পাইপটা দেওয়া, হ্যাঁ আপনার বাঁকা করতে পাইপটা সেক্ষেত্রে একটু কষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা সোজা নিয়ে এসে এটা ডাইরেক্ট ঢোকাই। তো সোজা দিলে যে সমস্যা এমন কিছু কিন্তু না, তার কারণ পাঁচ ইঞ্চি ঢালাই হবে, সেখানে সাড়ে পাঁচ ইঞ্চিও ঢালাই হয়, তাতে কোনো সমস্যা নাই। দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমে দেখতে পাচ্ছেন এই যে ডফ কিন্তু একই জায়গায় নামানো আছে। একটু ভালো করে যদি খেয়াল করে দেখেন কেবল টাই দিয়ে বাঁধা আছে একই জায়গায়। তো এই পাইপটা কিন্তু বাঁকা করে দেওয়া আছে, তার কারণ হচ্ছে দুইটা পাইপকে এক করার জন্য আমরা বাঁকা করে নিয়ে যেয়ে মিলাইছি এইটারে, মানে এই এই লাইনগুলোতে প্রত্যেকটাই বাঁকা করা লাগছে, যার কারণ হচ্ছে মিলে নাই। দুইটা পাইপকে একই জায়গায় করার জন্য এটা আমরা রাউন্ড করে নিয়ে গেছি। তো অবশ্যই ভিডিওতে আপনারা কমেন্ট করে বলবেন যে আসলে কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন আমাদেরকে। চ্যানেলে এত ভিডিও ছাড়ি, তারপরেও আপনারা ভিডিও দেখেন ঠিকই, ভিডিওতে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন না। কষ্টদায়ক এইটাই লাগে যে এত কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ভিডিও বানাই। ভাই, ভিডিওতে কোনো ইনকাম নাই আমাদের। ভিডিওতে আমরা যে ইউটিউবে ভিডিও ছাড়ি বর্তমানে, আমাদের কোনো ইনকাম নাই। আমাদের ইনকাম হবে কখন জানেন? আমরা যখন চ্যানেলটি মনিটাইজেশন করব। তো এইটা করার জন্য কিন্তু আমাদের প্রায় এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। এক হাজার সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে আসেই মাত্র বিশটা সাবস্ক্রাইবার। তো আমাদের ইনকাম কিসের ভাই? তো এই জন্য আমাদের কোনো ইনকাম নাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন, একটু পাশে থাকেন, আমাদেরকে একটা লাইক করেন, এইটা আমাদের জন্য অনেক ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।